যে নারী প্রতিদিন সংসারে ৭টি কাজ করে, ওই নারী জান্নাতি নারী। ওই নারীর সংসারে আয় রুজিতে আল্লাহ তাআলা বারাকা দান করেন, হায়াতে বরকত দেন, রিজিকে বরকত দেন। আল্লাহ রাব্বুল আলামিন সংসারের মধ্যে আল্লাহ তাআলা রহমত বারাকা দিয়ে ভরপুর করে দেন। আল্লাহ তাআলা ওই সংসারের মানুষগুলাকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন। আল্লাহ তাআলার কাছে যা চায় আল্লাহ ওয়াদা করে বলেছেন তাদেরকে তাই দিবেন। সবচেয়ে বড় পাওয়া হলো ওই নারী, ওই বোন, সে জান্নাতি। সেজন্য ওই নারী এই ৭টি কাজ করতে পারে। আল্লাহ তাকে এই ৭টি কাজ করার তৌফিক দেন। আল্লাহু আকবার। চমৎকার একটি আলোচনা। আমার মা বোনেরা, জীবনে প্রত্যেক দিন সংসারে ৭টি কাজ করবেন তো আপনি জান্নাতি নারী, আপনি আল্লাহর প্রিয় বান্দি। আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করেন, আপনার ডাকগুলো আল্লাহ তাআলা শুনেন। আল্লাহ সুবহানাহু তাআলা মানুষদেরকে খুব মায়া করে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। কোরআন সাক্ষী আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষদেরকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্যে। নারীরা জান্নাতে যাওয়া সহজ, সহজেই নারীরা জান্নাতে যেতে পারে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আর নারীদের মর্যাদা কত, একজন মা, একজন বোন, একজন নারীর মর্যাদা কত। একটা হাদিস যদি আমরা শুনি তাহলে মা বোনরা অবাক হয়ে যাবেন, ইসলাম আপনাদেরকে কতটা সম্মান আর মর্যাদা দিয়েছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতি জবান মোবারকে বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'িদ দুনিয়া ইমরাতুস সালিহা। গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি, শ্রেষ্ঠ, মর্যাদাবান হলো একজন নারী। আর একজন স্বামীর জন্য শ্রেষ্ঠ নিয়ামত হলো একজন নেককার স্ত্রী। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, আজকের আলোচনাটি বড্ড দামি, শ্রেষ্ঠ একটি আলোচনা। ও আমার মা বোনের আলোচনা যারা শুনছেন, আপনার মাকে, আপনার বোনকে, আপনার নিকট যে সকল মহিলারা আছেন, নারীরা আছেন, এই আলোচনাটি শুনিয়ে দিবেন। এই ৭টি কাজ প্রতিদিন সংসারে যদি করতে পারেন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। মৃত্যুর সাথে সাথে জান্নাত নসিব হবে, সংসারে আয় রুজিতে বরকত হবে, আপনার হায়াতে রিজিকে দৌলতে ধন দৌলতে বরকত হবে।
আপনি যখন আল্লাহকে ডাকবেন এই আমলগুলা করে, আল্লাহ তাআলার সাথে সাথে জবাব দেন, উদউনি আস্তাজিব লাকুম, আর আপনাদের জন্য সমস্ত বরকতের দরজাগুলো আল্লাহ তাআলা খুলে দিবেন। মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কত চমৎকার করে বললেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদার ও নারী, ইমানদার পুরুষ ও ইমানদার নারীরা, তোমরা আল্লাহকে ভয় করো, ইবাদত করো, বন্দিগি করো। এই কাজগুলা যদি করতে পারেন, আল্লাহ পাক বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আসমান এবং জমিনে যত বরকতের দরজা আছে সবগুলা বরকতের দরজা আল্লাহ তাআলা খুলে দিবেন। সুবহানাল্লাহ। ভূমিকাতে কথাগুলা, মূল কথাগুলা তুলে ধরলাম, তথ্যগুলা। এবার আসুন যে ৭টি কাজ সংসারে প্রতিদিন আমার মায়েরা বোনেরা করবেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের মেহমান বানায়া দিবেন। জান্নাতের লিস্টিতে আপনার নাম আল্লাহ তাআলা লিখে দিবেন। আপনি জান্নাতি, আপনি সৌভাগ্যবান, আপনার জীবনে সৌভাগ্য আসতেই থাকবে। ৭টি আমলের সংসারে প্রত্যেক দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত পর্যন্ত 24 ঘন্টা এই প্রত্যেক দিন ৭টি কাজ করবেন। এক নাম্বার হলো আপনাকে প্রত্যেক দিন 5 ওয়াক্ত নামাজ সময় মতো পড়তে হবে। মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ পাক বলেন, এ দুনিয়ার মানুষ শোনো, সময় মতো তোমরা নামাজ পড়ো, ওয়াক্ত মতো নামাজ পড়া এটা হলো ফরজ। মা বোনেরা নামাজের প্রতি খুবই অবহেলা করে, নামাজ পড়তে চায় না। অনেকে নামাজ পড়ে দেরি করে, শেষ ওয়াক্ত নামাজ পড়ে। না না, এটা করা যাবে না। মহিলাদের জন্য, মা বোনদের জন্য নামাজের উত্তম শ্রেষ্ঠ সময় হলো আজানের সাথে সাথে নামাজ পড়া। আজানের সাথে সাথে নামাজ পড়া, এটা হলো মহিলাদের জন্য উত্তম সময়।
প্রিয় মা বোনেরা আমার, আর আপনার সংসারে পুরুষ যারা আছেন তাদেরকে বলবেন মসজিদে জামাতের সাথে নামাজ পড়ার জন্য। তাহলে মা বোনের এক নাম্বার হলো প্রত্যেক দিন 5 ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ যেন মিস না যায়। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই 5 ওয়াক্ত নামাজ যদি পড়েন আল্লাহ তাআলা আপনার জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিবেন, সম্মান মর্যাদা বাড়ায়া দিবেন, বিপদ দূর করে দিবেন। আল্লাহকে যে কোনো প্রয়োজনে ডাকবেন তো আল্লাহ তাআলা আপনার দোয়াগুলা কবুল করে নিবেন। এই নামাজ পবিত্র রজব মাসে শবে মেরাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, আল্লাহ তাআলা নবীজিকে 50 ওয়াক্ত নামাজ দিলেন। নবীজি উম্মতের কথা চিন্তা করলেন, আমার উম্মত এত ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। 50 ওয়াক্ত থেকে কমাতে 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 5 ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন। আল্লাহ তাআলা বললেন, হাবিব আমার, বন্ধু আমার, আমার বান্দারা, আপনার উম্মতরা যদি দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ে, আমি আল্লাহ তাআলা তাদের আমল নামার মধ্যে 50 ওয়াক্ত নামাজের নেকি দিয়ে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। মহান রব্বুল আলামিন কপালটা খুলে দিবেন যদি 5 ওয়াক্ত নামাজ পড়েন। রাসূল আর একটা হাদিসের মধ্যে বলছেন, হে আমার উম্মতেরা শোনো, যদি তোমাদের বাড়ির সামনে নদী থাকে, পুকুর থাকে, সেখানে যদি তোমরা দৈনিক 5 বার গোসল করো, তোমাদের শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, আর 5 বার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নেই। নবীজি বলছেন, তাহলে শোনো শোনো, যদি তোমরা একবার গোসল করো ময়লা থাকবে না, 5 বার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নাই। যদি তোমরা দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহ তাআলা তোমাদের শরীরে আল্লাহ তাআলা একটা গুনাহ আল্লাহ পাক রাখবেন না। আল্লাহু আকবার। তাহলে 7টি কাজ সংসারে প্রত্যেক দিন করবেন। এক নাম্বার কাজ হলো 5 ওয়াক্ত নামাজ পড়া। দ্বিতীয় নাম্বার কাজ হলো আপনি জান্নাতের মেহমান হয়ে যাবেন, এই আমলটি করতে পারলে জান্নাতের মেহমান হয়ে যাবেন। নবীজি ওয়াদা করে বলেছেন। 2 নাম্বার আমলটি বড় দামি, এই আমলটি হলো 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করা। আয়াতুল কুরসি পাঠ করবেন। আসুন আমরা একবার আয়াতুল কুরসিটা পড়ে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত শুনে নাও, মান ক্বারা সূরাতুল ইখলাস 10 মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে এই আয়াতুল কুরসি পড়বে, মান ক্বারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লু সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। আল্লাহ রাসূল বলেন, 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে যে নারীরা, যে পুরুষরা, যে নারীরা, মা বোনেরা আয়াতুল কুরসি পড়বে, ওই নারী পুরুষ অবশ্যই জান্নাতে যাবে, ওই নারী অবশ্যই জান্নাতে যাবে, অবশ্যই জান্নাতে যাবে। জান্নাতে যাওয়ার জন্য একটি বাধা আছে, সেটি হলো মৃত্যু। মৃত্যুবরণ করবে আর আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় মা বোনেরা আমার, প্রত্যেক দিন সংসারে যে 7টি কাজ করবেন, এর মধ্যে 3 নাম্বার যে কাজ, 3 নাম্বার যে কাজটি, সেটি হলো আপনি ঘরের প্রত্যেকটা কাজ করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রত্যেকটা কাজ করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ঘর ঝাড়ু দেওয়ার শুরুতে পড়বেন, রান্না করার শুরুতে পড়বেন, মাছ কাটাকাটি তরকারি কাটাকাটি শুরুতে পড়বেন, চুলাতে আগুন দেওয়ার শুরুতে পড়বেন, আপনি যে কোনো সংসারের কাজ করার শুরুতে পড়বেন, যে কোনো কাজ, কোনো কিছু রাখার সময় বিসমিল্লাহ পড়বেন, কোনো কিছু নেওয়ার সময় বিসমিল্লাহ পড়বেন। আর রাতের বেলা যখন ঘরের দরজা জানলা বন্ধ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করবেন।
ঘুমানোর আগে বিছানা ঝাড়ু দিবেন, তিনবার বিসমিল্লাহ পড়ে ঝাড়ু দিবেন। শুধু তাই নয়, রাতের বেলা ঘুমানোর আগে 21 বার বিসমিল্লাহির রহমানির রহিমের আমলটি করবেন। এটা 3 নাম্বার। ঘুমানোর আগে 21 বার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মা বোনেরা আমার, আল্লাহ তাআলা তিনটি পুরস্কার দিবেন। 1 নাম্বার পুরস্কার হলো রাতের বেলা কোনো ভয়ঙ্কর খারাপ স্বপ্ন দেখবেন না। আল্লাহ তাআলা ভয়ঙ্কর খারাপ স্বপ্ন দেখা থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। দ্বিতীয় নাম্বার হলো মহান আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আপনার ঘরকে ফেরেশতার মাধ্যমে হেফাজত করবেন। আপনার ঘরে চুরি হবে না, ডাকাতি হবে না, সন্ত্রাসী হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে জানমাল, ব্যবসা বাণিজ্য, ঘর বাড়ি সব হেফাজত করবেন। 3 নাম্বার পুরস্কার হলো কোনো এক রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার সুযোগ হয়ে যাবে। আল্লাহু আকবার। বিসমিল্লাহর আমল করলে জাহান্নামের ফেরেশতারা আপনাকে স্পর্শ করতে পারবে না। বিসমিল্লাহর আমল করলে আল্লাহ তাআলা হাসরের ময়দানে আপনাকে হাউজে কাউসারের পানি পান করাবেন। বিসমিল্লাহর আমল করলে হায়াত বাড়ে, রিজিক বাড়ে, সংসারে বরকত হয়। প্রিয় মা বোনেরা, প্রত্যেক দিন সংসারে যে 7টি কাজ করবেন এর মধ্যে 4 নাম্বার যে কাজ, আল্লাহু আকবার, এই কাজটি বড় দামি, মর্যাদাপূর্ণ। সে কাজ হলো আপনি ফজরের সময় ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে ওঠার সাথে সাথে, এটা 4 নাম্বার কাজ, ঘুম থেকে ওঠার সাথে সাথে উঠে আগে ফজরের নামাজ পড়বেন। ফজরের নামাজ পড়ার পরে তারপর সামান্য সময় কোরআন শরীফ পড়বেন, এক পৃষ্ঠা হোক, কিন্তু উত্তম হচ্ছে সূরা ইয়াসিন তেলাওয়াত করা। সূরা ইয়াসিনটা তেলাওয়াত করবেন, অথবা যে কোনো কোরআন শরীফের জায়গা থেকে এক পৃষ্ঠা অথবা যতটুকু পারেন কোরআন তেলাওয়াত করবেন। তারপরে আপনি রান্না বান্নার কাজ করবেন, ঘর ঝাড়ু দিবেন, আগে নামাজ, তারপরে কোরআন তেলাওয়াত, তারপরে ঘরের কাজকর্ম শুরু করবেন। আপনার সংসারে বরকত হবে, হায়াতে বরকত হবে, রিজিকে বরকত হবে। আপনার জিন্দেগির গুনাহ যিনি মাফ করে দিবেন আল্লাহ, আপনাকে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানায়া দিবেন।
প্রিয় মা বোনেরা আমার, 5 নম্বর যে কাজ, বড় দামি মর্যাদাপূর্ণ কাজ, সে কাজটি হলো, ও আমার মা বোনেরা, যারা বোনেরা আছেন, অবিবাহিত আছেন, আপনারা আপনাদের মা বাবার বাধ্য থাকবেন। আর যাদের বিবাহ হয়ে গেছে, আপনারা আপনার স্বামীর কথা মতো চলবেন। স্বামী যেভাবে বলে সেভাবে চলবেন। স্বামীর সাথে খারাপ আচরণ করা যাবে না, ব্যবহার খারাপ করা যাবে না, স্বামীর বাধ্যগত হতে হবে। আর যারা অবিবাহিত আছেন, মা বাবার কথা মতো চলতে হবে, মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না। যদি আপনারা মা বাবার বাধ্য সন্তান হন, আর বিবাহিত নারীরা যদি স্বামীর বাধ্য হন, স্বামী যদি আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যায়, যদি স্বামী সাক্ষী দেয় আমার স্ত্রীটা ভালো, আমার স্ত্রীটা নেককার, আপনার প্রতি যদি রাজি খুশি থাকে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, আমি ওই নারীর প্রতি খুশি হয়ে গেলাম, রাজি হয়ে তাকে মাফ করে দিলাম। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, 6 নম্বর যে কাজ, প্রত্যেক দিন সংসারে যে কাজটি করবেন, সংসারের কাজটি হলো আপনার সন্তানকে, আপনার স্বামীকে, আপনার ভাইকে, বোনকে, মা বাবাকে নৈতিকতার কথা বলবেন, কোরআনের কথা বলবেন, হাদিস থেকে একটা হাদিস পড়ে শোনাবেন, ইসলামিক বিভিন্ন কথা বলবেন, পাপ কাজ থেকে বেঁচে থাকার পরামর্শ দিবেন এবং বেশি বেশি নেকির কাজ করার জন্য বলবেন। যেমন আপনার সন্তান যখন টয়লেটে যাবে, আপনি ডেকে বলবেন বাথরুমের দোয়া পরে তারপর প্রবেশ করো, আগে বাম পা দিয়ে প্রবেশ করো, বের হওয়ার সময় ডান পা দিয়ে প্রবেশ করো। খাবার খাবে, খাবার খাওয়ার শুরুতে বলবেন বিসমিল্লাহ পরে খাবার খাও। আবার যখন বিছানার মধ্যে যাবে তখন বলবেন ডান কাত হয়ে ঘুমাও। নবীজির অনুসরণ, নবীজির সুন্নাতকে যেন অনুসরণ যেন হয়, সে ব্যাপারে আপনি নিজে আপনার সন্তান, মা বাবা সবাইকে বলবেন। প্রিয় মা বোনেরা আমার, পাশাপাশি আরেকটা হলো মিথ্যা কথা। এই মিথ্যা থেকে দূরে থাকবেন। মিথ্যা হচ্ছে সকল পাপের মূল। আল কিযবু মুদ্দুনুব, মিথ্যা হচ্ছে সকল পাপের মূল। মিথ্যা কথা থেকে বেঁচে থাকবেন। 7 নাম্বার, সংসারে যে কাজটি করবেন সেটি হলো, সংসারে ও মা বোনেরা, 5 ওয়াক্ত নামাজের পরে 10 বার করে সূরা ইখলাস পড়বেন। রাতের বেলা ঘুমানোর আগে 10 বার সূরা ইখলাস পড়বেন। অবসর সময় সূরা ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এই সূরা ইখলাস বড় দামি। একবার সূরা ইখলাস পড়লে 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি পাওয়া যায়। আর যদি 10 বার করে পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন 3 খতমের চেয়েও বেশি নেকি আমলনামার মধ্যে দিবেন এবং আল্লাহ সুবহানাহু তাআলা জান্নাতে ঘর বানায়া দিবেন। ও আমার মা বোনেরা, প্রিয় দিনী মা ও বোনেরা আমার, এই 7টি কাজ প্রতিদিন সংসারে যদি নারীরা, আমার মা বোনেরা, আপনারা যদি করতে পারেন, কপাল খুলে যাবে, দুনিয়াতে আপনি সৌভাগ্যবান হবেন, পরকালে আল্লাহ ক্ষমা করে জান্নাতের মেহমান আপনাকে বানিয়ে দিবেন। জান্নাতি নারীদের দৈনন্দিন এই রুটিনগুলা তারা করে থাকে। আল্লাহ পাক এই কাজগুলা প্রত্যেকটা মা বোনকে প্রতিদিন সংসারে করার আল্লাহ পাক তৌফিক দান।